সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আমরা আপনাদের সাথে জানাবো আজকের এই ভিডিওতে। আপনি দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি। তো আজকে কিন্তু পেঁয়াজের আমদানি কমতির দিকে রয়েছে দর্শক, পেঁয়াজের আমদানি কম, বাজার কিন্তু বেশি রয়েছে দর্শক। আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনারা আমরা জানাচ্ছি আজকের এই ভিডিওতে। তো আমরা ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি দর্শক। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে। তো এতে আজকের বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আমরা দর্শক আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো সাইজের পেঁয়াজ রয়েছে দর্শক। এই পেঁয়াজের দাম কেমন রয়েছে, রসুনের দাম কেমন রয়েছে, আলুর বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা জানাবো দর্শক আজকের ভিডিও। তো আজকে হালি পেঁয়াজের দাম দাম দর কত রয়েছে, তারপরে এই যে আলুর বাজার দরদাম কত রয়েছে, রসুনের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনারা আমরা জানাবো আজকের এই ভিডিওতে। দর্শক, আজকে আপনার পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে? তো আজকে কিন্তু হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র, হালি পেঁয়াজ কিন্তু আজকে বাজারে বিক্রি হচ্ছে মাত্র, হালি পেঁয়াজ আজকে বাজারে রয়েছে মাত্র আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজের বাজার রয়েছে আজকে বাজারে। এবং আপনার যে আর কি আপনার দর্শক আপনার পাঁচচল্লিশ থেকে আপনার আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা দরে কিন্তু হালি পেঁয়াজের দাম রয়েছে। এবং নাসিক পেঁয়াজ কিন্তু আপনার নাসিক কিং পেঁয়াজ কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র চল্লিশ টাকা দরে কিন্তু নাসিক কিং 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 পেঁয়াজের দাম রয়েছে আজকে বাজারে। এরপরে আপনার জানাবো আজকে বাজারে কেমন রয়েছে আপনার দর্শক হল্যান্ড পেঁয়াজ। হল্যান্ড পেঁয়াজ কিন্তু আজকে আহ পঁচিশ আঠাশ তিরিশ টাকা দরে কিন্তু আজকে হল্যান্ড পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকে বাজারে। এরপরে আপনাদের জানাবো আজকে বাজারে কেমন রয়েছে আলুর বাজার দরদাম। দর্শক, আলুর বাজার দরদাম কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র আলু বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র আপনার আহ দর্শক আলু বিক্রি হচ্ছে আজকে বাজারে দেশি আলুর দাম রয়েছে মাত্র দর্শক আপনার সাড়ে বারো থেকে সাড়ে তেরো টাকা দরে কিন্তু আলু বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। এরপরে আপনার জানাবো আজকে বাজারে কেমন রয়েছে আপনার দেশি রসুনের দাম। দেশি রসুন বিক্রি হচ্ছে আজকে বাজারে মাত্র, দেশি রসুন বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র আপনার আহ এই যে দেশি রসুন আপনার দেখতে পাচ্ছেন দর্শক, এই দেশি রসুন বিক্রি হচ্ছে আজকে বাজারে মাত্র আপনার আশি থেকে নব্বই টাকা দরে কিন্তু এই দেশি রসুনের দাম রয়েছে। এবং চায়না রসুনের দাম রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র একশো আশি, এই একশো আশি থেকে পঁচাশি টাকা দরে কিন্তু চায়না রসুন বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক। তো এই ছিল আজকে বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক। আর দেখা পরবর্তী কোনো ভিডিওতে। তখন আমি এইচ এম রুবেল, আল্লাহ হাফেজ।